এই দুনিয়ায় ধোঁকা না খেয়ে যদি মানুষ চেনা যেত, তাহলে হয়তো সবাই সুস্থ ও সুন্দর জীবন পেত। যত মানুষ চিনতে পারবেন ততই একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে। আর যখন বুঝতে শিখবেন, একাকিত্ব কখনোই বেইমানি করে না। সবার মন মতো হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি যতই ভালো কিছু করুন না কেন তবুও কারো শনের মতো হতে পারবেন না। সব কিছু একসাথে আশা করলে দেখবে যেটা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল সেটাই তুমি হারিয়ে ফেলেছ। পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে হাসি মুখে চলে দেখেছি, তাতে অন্যই শান্তি পেলেও আমি শুধু অবহেলাটাই পেয়েছি। দিন শেষে কেউ ভালো থাকে আর কেউ ভালো থাকার অভিনয় করে। যারা সব রকম কষ্ট মেনে নিতে শিখে গেছে তারাই ভালো থাকার মানেটা বুঝে গেছে। দেখবেন যারা ভালো আছে তারা সব রকম পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে জানে। সময় এবং টাকার মধ্যে প্রধান পার্থক্য হলো, আমরা জানি আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। বাবা হলো বৃক্ষের মতো, ছায়া ও অক্সিজেন দুটোই একসঙ্গে দেয়। কারো মনে জায়গা করে নেওয়ার সর্বোত্তম মন্ত্র হলো খেদমত, বিশ্বাস ও ভক্তি। কিন্তু কারো ভালোবাসা থেকে বঞ্চিত হওয়ার সহজ রাস্তা হলো তর্ক, সন্দেহ আর যুক্তি। মেনে নিলেই শান্তি আর মনে নিলেই অশান্তি। মনে রাখবেন, একজন মানুষ কখনোই সবার কাছ থেকে ভালো হতে পারে না। যারা আপনাকে ধরে নিয়েছে আপনি খারাপ, তাদেরকে প্রমাণ করে দেওয়ার কোনো দরকার নেই যে আপনি কেমন। তাই নিজের মতো বাঁচুন। আমাদের সম্পর্কটা এমন হওয়া উচিত যেখানে দুজনেই দুজনকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় হয়। অপ্রিয় হয় শুধু মুখের উপর সত্যি কথা বলে দেওয়া মানুষগুলি। সব পথ যখন বন্ধ হয়ে যায়, নিরুপায় হয়ে চোখ তখন আকাশের দিকে তাকায়। যাদের মুখে মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। সঠিক মানুষ আপনাকে ভালোবাসবে, এমনকি আপনার সব খুঁত জানার পরেও। ভুল মানুষটি আপনাকে অভিযুক্ত করবে, এমনকি শ্রেষ্ঠত্ব দেওয়ার পরেও। ভেবেছিলাম ভালোবাসো তাই কাছে এসেছিলাম, কাছে এসে বুঝলাম সবটাই অভিনয় ছিল, আমি শুধু ভুল ভাবতাম। কেউ অবহেলা করলে আপনার ধৈর্য হবে আসল প্রতিশোধ, কারণ সময় ঠিকই তার আপন গতিতে প্রতিশোধ নেয়। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। মুখের ভাষা মিথ্যে হতে পারে, কিন্তু চোখের অশ্রু নয়। ঠোঁট দুটো অভিনয় করতে পারে, কিন্তু চোখ দুটো নয়। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়।
কারো কথায় নিজেকে পরিবর্তন করে পারফেক্ট হতে যেও না, কারণ মানুষের চাহিদা একটার পর একটা হতেই থাকে, কিন্তু কমে না। তোমার যখন প্রয়োজন হঠাৎ নিখোঁজ তারা, দরকারে তোমার কাছে হাত পেতেছিল যারা। তাই নিজের জন্য নিজেকে বাঁচাও, স্বার্থের এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। একজন ব্যক্তি যতই শক্তিশালী অভিনেতা হোক না কেন, সকলের কাছে নিজের কষ্টগুলোকে লুকিয়ে রেখে সুখী দেখার অভিনয়ে সে যতই সফল হোক না কেন, দিন শেষে গভীর রাতে সে নিজের মনের কাছে ধরা পড়বে। কারণ মানুষের সাথে অভিনয় করা যায়, কিন্তু নিজের মনের সাথে কখনোই অভিনয় করা যায় না। ফুলকে ভালোবাসলে বৃক্ষের শিখরে জল দাও, আর মানুষকে ভালোবাসলে রূপে নয় চরিত্রের সম্মান দাও। পৃথিবীটা বড়ই অদ্ভুত, চলতে চলতে মানুষের সাথে পরিচয়, তারপর মায়ায় জড়িয়ে যাওয়া, এরপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যিই হারিয়ে যায়। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো স্মৃতি, মানুষকে ধ্বংস করতে যার একটুকুও দয়া হয় না। চলার পথে জীবন হয়তো কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায়, হয়তো প্রিয় কারো জন্য, নয়তো প্রিয় কোনো মুহূর্তের জন্য। মন খুলে কথা বলার জন্য এত মানুষের ভিড়ের মাঝে যাকে তুমি বেছে নিবে, দিন শেষে সেই মানুষটাই তোমার মন খারাপের কারণ হবে। একটা কথা মনে রেখো, তুমি আমার মতো অনেক পাবে, কিন্তু তাদের মধ্যে আমাকে কখনো পাবে না। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। চরিত্র আর কর্ম সাফ রাখুন, কাপড় ময়লা হলেও চলবে। অভ্যেস হয়ে গেলে সবচেয়ে প্রিয় মানুষটাকে ছাড়াও বেঁচে থাকা যায়, ভালো থাকা যায়। দুজন মানুষকে বিশ্বাস করলে আপনি আজীবন শুধু ঠকেই যাবেন। নাম্বার এক, বিশ্বাসঘাতক বন্ধুকে বারবার সুযোগ দিলে। নাম্বার দুই, পর পুরুষে আসক্ত নারীকে প্রশ্রয় দিলে। পৃথিবীর বোকা মানুষগুলোই নিজেকে জ্ঞানী মনে করে, তবে জ্ঞানী মানুষ নিজেকে বোকা বলেই জানে। এই পৃথিবীর মানুষ তোমাকে লবণের মতো ব্যবহার করবে, একটু বেশি হলেও সমস্যা, আবার একটু কম হলেও সমস্যা। যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করবে তোমাকে, তাই সাবধান হতে হবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you বন্ধুরা।